মানবতা বিরোধী দণ্ডিত আসামিদের দেশে ফেরাতে ইন্টারপোলের সহায়তা চাইবে প্রসিকিউশন। প্রত্যর্পণ নির্ভর করছে ভারতের রাজনৈতিক সদিচ্ছার উপর। শেখ হাসিনা কামালের মৃত্যুদণ্ড সমর্থন করে না জাতিসংঘ ও অ্যামনেস্টি। উল্লেখযোগ্য রাজনৈতিক প্রভাব দেখছে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করল নির্বাচন কমিশন। মোট ভোটার ১২,৭৬,৯৫,১৮৩ জন। এনসিপি ও সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদীকে নিবন্ধন দিয়ে গেজেট। গেল ১০ মাসে রাজধানীতে ১৯৮ খুন, বলছে ডিএমপি। নির্বাচন বানচাল করতে পরিকল্পিতভাবে পল্লবীতে হত্যা করা হয়েছে যুবদল নেতাকে। বন্দর ব্যবস্থাপনার শর্ত গোপন করে বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তিতে শ্রমিক সংগঠনগুলোর ক্ষোভ, স্বাগত জানালেন আমদানি রপ্তানিকারকরা। এবং রাজধানীতে অনলাইনে ডেলিভারি ব্যবসার আড়ালে বিক্রি হচ্ছে সীসা, চক্রের হোতাসহ গ্রেপ্তার ২, শ্যামপুর থেকে অস্ত্রসহ আরও ৩ মাদক কারবারি আটক। দেখছিলেন নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম সংবাদ শিরোনাম। এবারে জানাবো খবরের বিস্তারিত। আপনাদের সাথেই আছি সালিহা পারভিন সাথী। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ে দণ্ডিত আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে গ্রেপ্তারে আবারও ইন্টারপোলের সহায়তা চাইবে প্রসিকিউশন, এমনটাই জানিয়েছেন প্রসিকিউটর গাজী MH Tamim. মঙ্গলবার গণমাধ্যমের প্রশ্নের জবাবে তিনি জানান, শেখ হাসিনার বিরুদ্ধে আরও ৩টি মামলা ট্রাইব্যুনালে বিচারাধীন রয়েছে। ট্রাইব্যুনালে ঘোষিত রায়ের বিরুদ্ধে বিদেশি গণমাধ্যমে শেখ হাসিনা দেওয়া প্রতিক্রিয়ার জবাবে তিনি বলেন, ট্রাইব্যুনালের রায়কে চ্যালেঞ্জ করতে চাইলে শেখ হাসিনার উচিত আত্মসমর্পণ করে আপিল করা। সোমবার জুলাই অগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। একই সঙ্গে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে দেওয়া হয় ৫ বছরের কারাদণ্ড।
যে দুজন আসামি পলাতক আছে তাদের বিরুদ্ধে একটি গ্রেফতারি পরোয়ানার কপি সহ রেড নোটিশ জারির আবেদন করা আছে আমাদের আগেই। সেটাকে এখন মডিফাই করে গ্রেফতারি পরোয়ানার বদলে একটা সাজার পরোয়ানা মূলে আমরা তার বিরুদ্ধে আরেকটি ইন্টারপোলে নোটিশ জারির জন্য আবেদন করব থ্রু ফরেন মিনিস্ট্রি।
মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় কার্যকরে তাকে দেশে ফেরানো যাবে কিনা তা নিয়ে সংশয় রয়ে গেছে। আইনজ্ঞ বলছেন, এটা অনেকটা নির্ভর করছে ভারতের রাজনৈতিক সিদ্ধান্তের উপর। আর ভারতের কূটনীতি বিশ্লেষকদের মতে, চুক্তির শর্ত অনুযায়ী চাইলে ভারত শেখ হাসিনাকে ফেরত নাও দিতে পারে।
ভারত ও Bangladesh এর মধ্যে প্রত্যর্পণযোগ্য অপরাধের মামলায় অভিযুক্ত ও বন্দীদের একে অপরের কাছে হস্তান্তরের জন্য চুক্তি আছে ২০১৩ সাল থেকে। এর একটি গুরুত্বপূর্ণ ধারা হলো, যার হস্তান্তরের জন্য অনুরোধ জানানো হচ্ছে তার বিরুদ্ধে অভিযোগটা যদি রাজনৈতিক প্রকৃতির হয় তাহলে সেই অনুরোধ খারিজ করা যাবে। আর এই ফাঁক গলেই শেখ হাসিনাকে ফেরত না দিতে পারে ভারত। যদিও এর আগে চুক্তি না থাকা সত্ত্বেও উলফা নেতা অনুপ চেটিয়াকে ফেরত দিয়েছিল Bangladesh. পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতকে অনতিবিলম্বে দণ্ডপ্রাপ্ত দুই আসামিকে ফেরত দেবার অনুরোধ জানিয়েছে।
ভারতে অবশ্যই চিঠি যাবে, কারণ আমাদের অবস্থান যেটা সেটা তো আমরা অফিসিয়ালি ভারতকে জানাবো।
বন্দি প্রত্যর্পণ চুক্তির সীমাবদ্ধতাকে বড় করে দেখতে রাজি নন আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি এম এ মতিন। তিনি বলছেন, রাজনৈতিক সদিচ্ছার কথা।
ফাঁক ফোকরটা হচ্ছে যে এগ্রিমেন্টটা আছে আমাদের এক্সট্রাডিশন ট্রিটি যেটা আছে, যে কোনো দেশ রিফিউজ করতে পারে যদি যে দেশে পাঠাচ্ছে সেখানে তার বিরুদ্ধে যদি ডেথ সেন্টেন্স থাকে। তো এটার বেসিসটা হচ্ছে ওই যে রোম স্ট্যাটিউটটা। আমাদের একটা স্ট্রং পয়েন্ট হবে, লিগেল পয়েন্ট হবে, অনুপের সাথে আমরা যে ব্যবহার করছি ওইটা করতে পারে। আমাদের সাথে ভালো ব্যবহার রাখলে তারা এই আইনের এই তর্কে যাবে না। গুডউইল, তার ইচ্ছা, সদিচ্ছা না, এটা কোনো রাজনীতি না, এটা হচ্ছে এটা crime against humanity।
Accused Sheikh Hasina committed one count of crime against humanity by her order to use drones.
তবে চুক্তির আওতায় Sheikh হাসিনাকে ফেরানো যাবে সেই সম্ভাবনা কার্যত নেই বলেই মনে করছেন দিল্লির বিশেষজ্ঞ।
ভারতবর্ষ যদি মনে করে যে আমরা শেখ হাসিনাকে ফেরত দেব না, বা আমার মনে হচ্ছে যে তার বিরুদ্ধে যেটা ঘটেছে ওটা রাজনৈতিক অন্যায় এবং রাজনৈতিক পরিমণ্ডলটাকে কাজে লাগিয়ে অন্যায়ভাবে ফাঁসি কাঠে ঝোলানোর একটা প্রক্রিয়া, তখন ভারতের কাছে যথেষ্ট এক্সট্রাডিশন ট্রিটিতে নিজের ডিসিশন মেকিং অবস্থান প্রকাশ করার জায়গা রয়েছে।
এক্ষেত্রে কূটনৈতিক যোগাযোগের বিকল্প নেই বলেও মনে করেন এই বিশেষজ্ঞরা। Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.
কোনো প্রেক্ষাপটে মৃত্যুদণ্ড সমর্থনযোগ্য নয়। মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়ে এমন প্রতিক্রিয়া জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয়। আর রায় ন্যায়সঙ্গত হয়নি মন্তব্য করে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছে, মৃত্যুদণ্ডের বিধানে মানবাধিকার লঙ্ঘন আরও বেড়ে যায়। এদিকে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের মতে এ রায়ের উল্লেখযোগ্য রাজনৈতিক প্রভাব রয়েছে। এর ফলে শেখ হাসিনার রাজনৈতিক প্রত্যাবর্তনের সম্ভাবনা খুব ক্ষীণ হয়েছে বলে মনে করে তারা।
গেল বছরের জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সময়ের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ tribunal.
All these three counts,
আর রাজসাক্ষী হওয়ায় সাবেক IGP Chowdhury Abdullah Al মামুনকে দেওয়া হয়েছে ৫ বছরের কারাদণ্ড।
we have decided to inflict her with only one sentence.
That is sentence of death.
এ রায়ে প্রতিক্রিয়া জানিয়েছে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের মুখপাত্র রাভিনা সামদাসানি জানান, এটি গণ অভ্যুত্থানে দমন পীড়নের শিকার ব্যক্তিদের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, তবে তারা কোনো পরিস্থিতিতে মৃত্যুদণ্ডকে সমর্থন করেন না।
Continue to support the government and people of Bangladesh in these endeavors. Commissioner calls for calm and for all to exercise restraint in the International Crimes Tribunal against Bangladesh Prime Minister Sheikh Hasina and the former Home Minister on charges of crimes against humanity is an important moment for the victims of grave human rights violations committed during the suppression of protests last year.
মৃত্যুদণ্ডের রায়ে আমরা দুঃখ প্রকাশ করছি, যা কোনো প্রেক্ষাপটেই আমরা সমর্থন করি না। আমরা এই মামলার বিচার কাজ সরাসরি পর্যবেক্ষণ করিনি, তবে আন্তর্জাতিক মান ও ন্যায় বিচার নিশ্চিতের কথা বলে আসছি।
আর জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার টুর্ক আশা করেন, সত্য প্রকাশ ও ন্যায় বিচারের মাধ্যমে পুনরুদ্ধারের পথে এগিয়ে যাবে Bangladesh. তিনি মনে করেন, আন্তর্জাতিক মানদণ্ড মেনে নিরাপত্তা খাতে অর্থবহ সংস্কার থাকা উচিত, যাতে এ ধরনের লঙ্ঘন ও নির্যাতনের পুনরাবৃত্তি না ঘটে। এদিকে রায়ের প্রতিক্রিয়ায় অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছে, ন্যায়বিচার প্রক্রিয়ায় মৃত্যুদণ্ডের কোনো স্থান নেই। এই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাটির মহাপরিচালক এগনেস ক্যালামার্ড বলেন, জুলাই আন্দোলনে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে যারা ব্যক্তিগতভাবে দায়ী তাদের ন্যায়সঙ্গত বিচার ও তদন্ত হওয়াটা জরুরি। তবে এই বিচার ও শাস্তি কোনোটি ন্যায়সঙ্গত বা সুবিচার নয়। অন্যদিকে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের মতে, এ রায়ে উল্লেখযোগ্য রাজনৈতিক প্রভাব রয়েছে, যা ক্ষমতার ভারসাম্য, নীতি নির্ধারণ এবং ভবিষ্যতের রাজনৈতিক স্থিতিশীলতার ওপর দীর্ঘমেয়াদী ছাপ ফেলতে পারে। একই সাথে এই রায়ের ফলে শেখ হাসিনার রাজনৈতিক প্রত্যাবর্তনের সম্ভাবনা খুবই ক্ষীণ বলে মনে করে সংস্থাটি।
Whether that would be somebody anointed by or whether it would be.
Nahida Rinthi, DBC news desk.
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার প্রতিবাদে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা সারা দেশে সকাল সন্ধ্যা শাটডাউনে তেমন কোনো প্রভাব নেই। সকাল থেকে রাজধানীর কোথাও এর প্রভাব দেখা যায়নি। ভোরের দিকে রাজপথে যানবাহনের স্বল্পতা থাকলেও বেলা বাড়ার সাথে সাথে পুরনো চেহারায় ফিরে আসে সবকিছু। জনমনে একটি উদ্বেগ কাজ করলেও কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। এদিকে শেখ হাসিনার রায়কে ঘিরে সোমবার ধানমন্ডি ৩২ নম্বরে দিনভর ছাত্র জনতার সাথে আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে উত্তেজনা কাজ করলেও সকাল থেকেই পরিস্থিতি একদম ভিন্ন। বাড়িটি ঘিরে কঠোর অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। মাগুরা মোহাম্মদপুর উপজেলায় গ্রামীণ ব্যাংকের একটি শাখায় আগুনের ঘটনা ঘটেছে। এদিকে আশুলিয়া কাঁচামাল ভর্তি পিকআপ ভ্যানে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। ভোর রাতে দুর্বৃত্তদের দেওয়া আগুন মাগুরা মোহাম্মদপুরে গ্রামীণ শাখার বেশ কয়েকটি টেবিল, প্রয়োজনীয় কাগজপত্র সহ অফিসের দৈনিক টাকা আদায়ের সিট ও রেজিস্টার পুড়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, ব্যাংকটির দোতলায় থাকা ভবন মালিক পোড়া গন্ধ পেয়ে নিচে নেমে আসেন। তিনি ব্যাংকের ভেতরে আগুন দেখতে পান। পরে স্থানীয়দের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আনেন ফায়ার সার্ভিসের কর্মীরা। এদিকে ভোরে আসলে পণ্য ভর্তি পিকআপ ভ্যানে আগুন দিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। আগুনে মালামাল সহ ভ্যানের ভিতরের অংশ আংশিক পুড়ে যায়, এতে কেউ হতাহত হয়নি।
দেশ ও জনগণের সম্পদ লুট করলে সেই রাজনৈতিক দল লুটেরা হিসেবেই গণ্য হবে, তারা কখনোই জনগণের দল হতে পারে না। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিন উপলক্ষে বগুড়ায় ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করে একথা বলেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, দিনের ভোট রাতে করার জন্য শেখ হাসিনা ৮,০০০ কোটি টাকা খরচ করেছেন, যার মাঝে ৩,০০০ কোটি টাকা প্রশাসনের কর্তারা পেয়েছেন। যারা নিজের দেশ ও জনগণের সাথে বেইমানি করে তাদের পরিণতি সবসময় ভয়াবহ হয়।
৮০০ কোটি টাকা হাওয়া হয়ে গেল। কার টাকা? জনগণের টাকা। ইসলামী ব্যাংক লোপাট করেছেন। যারা নিজের দেশের সাথে বেইমানি করে, স্বাধীনতার সাথে বেইমানি করে, যারা জনগণের রক্ত চুষে খায়, তাদের পরিণতি অত্যন্ত খারাপ।
আরএফএল ওয়ার্ডরোব যত্নে রাখতে জানে। ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
আসন্ন নির্বাচন সামনে রেখে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। দেশে এখন মোট ভোটার সংখ্যা ১২,৭৬,৯৫,১৮৩ জন। এর মধ্যে পুরুষের সংখ্যা ৬,৪৮,০০,৯০৭ ও নারী ভোটার ৬,২৮,৭৯,০৪২। ত্রয়োদশ নির্বাচনের প্রস্তুতির অগ্রগতি সম্পর্কে জানাতে ব্রিফে এ তথ্য জানান ইসি সচিব আখতার আহমেদ। তিনি জানান, ৩১শে অক্টোবর পর্যন্ত যাদের বয়স ১৮ হয়েছে তাদের নিয়ে চূড়ান্ত ভোটার তালিকা করা হয়েছে। দল নিবন্ধন নিয়ে সচিব জানান, এনসিপি ও বাংলাদেশ সমাজতান্ত্রিক মার্ক্সবাদী দলের নিবন্ধন চূড়ান্ত করে গেজেট প্রকাশ করা হয়েছে। তবে আম জনগণ পার্টির দল নিবন্ধনের জন্য আরও পর্যালোচনা প্রয়োজন আছে। গণভোট নিয়ে এখনও সরকারের পক্ষ থেকে কোনো নির্দেশনা আসেনি বলে জানান সচিব আখতার আহমেদ।
এখনো পর্যন্ত গণভোটের বিষয়ে আমরা কোনো নির্দেশনা পাইনি এবং নির্দেশনা পাওয়ার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেবো কি নির্দেশনা পেয়েছি এবং আমাদের কর্মপরিকল্পনা কি। এখন পর্যন্ত দুটো জিনিসে পিছিয়ে ছিলাম, একটা হচ্ছে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা, আর একটা হচ্ছে যে অবজারভার্সদের ফাইনালাইজেশন। মোটামুটিভাবে ওগুলো করা হয়েছে এবং ধারাবাহিকভাবে তো আমরা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করছি, একটু দেরিতে হলেও মোটামুটিভাবে এগিয়ে নিয়ে আসছি।
শুধু রাজধানীতে গেল ১০ মাসে খুন হয়েছে ১৯৮ জন, যার বেশিরভাগই হত্যা সংগঠিত হয়েছে রাজনৈতিক ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে। সকালে ডিএমপি মিডিয়া সেন্টারে সাংবাদিকদের এক প্রশ্নে একথা জানান মিডিয়া বিভাগের ডিসি তালিবুর রহমান। বলেন, বেশ কয়েকটি হত্যার রহস্য এরই মধ্যে উদ্ঘাটন করা হয়েছে।
মার্ডারের যদি আপনি বলেন, হত্যাকাণ্ডের মতো ঘটনাগুলো রাজধানীতে আমাদের গত ১১-১০ মাসের হিসাবে গড়ে আপনার ২০টার নিচে এরকম সংখ্যা আমরা দেখেছি। আশা করি এই যে ঘটনাগুলো আপনি বলেছেন সেগুলো কিন্তু দ্রুত আমরা ডিটেক্ট করতে সক্ষম হব।
নির্বাচন বানচালের ষড়যন্ত্রের অংশ হিসেবে পল্লবী থানা যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়াকে হত্যা করা হয়েছে, এমন অভিযোগ যুবদলের। মঙ্গলবার সকালে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আয়োজনে এক মতবিনিময় সভায় এই অভিযোগ করেন সংগঠনটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন। তারা বলেন, নির্বাচন বানচালে কিছু কৌশলে কাজ করছে একটি গোষ্ঠী। অন্তর্বর্তী সরকারের দুর্বলতার কারণেই দেশে মবতন্ত্র চলছে, আর এর মাধ্যমে নির্বাচন বাধাগ্রস্ত করার চেষ্টা চলছে। বিএনপির জনপ্রিয়তা ক্ষুণ্ণ করতে একটি দল সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা অপপ্রচারে লিপ্ত জানিয়ে নেতাকর্মীদের সতর্ক করেন যুবদল নেতারা।
একটি উচ্চাকাঙ্ক্ষী রাজনৈতিক দল গত 16 বছর যারা আওয়ামী ফ্যাসিবাদের সাথে একাকার হয়ে রাজনীতি করেছে, সেই রাজনৈতিক দল ব্যাপকভাবে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, আপনারা জানেন। দিবা স্বপ্ন দেখছে বন্ধুরা আমার, Bangladesh এর মানুষ ইতিমধ্যেই তাদের মুখোশ উন্মোচন করে দিয়েছে।
এবার দেখবেন সিএসআরএম এর সৌজন্যে ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন 125, ঝালকাঠি ১-এ।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমরা রয়েছি রূপসী বাংলা ধানসিঁড়ি নদীর তীরের আসন ঝালকাঠি একে। রাজাপুর এবং কাঠালিয়া উপজেলা নিয়ে গঠিত এই আসনে বাংলাদেশ ইসলামী আন্দোলনের পক্ষ থেকে প্রার্থী মনোনীত হয়েছেন দলটির ঝালকাঠি উপজেলার শাখার সেক্রেটারি ইব্রাহিম আল হাদি। তিনি আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে রয়েছেন। স্বাগত আপনাকে। আমরা দেখেছি যে ভোটের মাঠে আপনারা ভোটারদের কাছে যাচ্ছেন, তারা কি প্রত্যাশা করছেন আপনাদের কাছে?
জি আলহামদুলিল্লাহ, 24-এর এই অভ্যুত্থানের পরে জনগণের কাছে যাওয়ার পরে জনগণের আশা এবং আকাঙ্ক্ষা, জনগণ পরিবর্তন চায়, জনগণ সৎ, যোগ্য এবং আল্লাহওয়ালা মানুষ, যাদের কাছে তাদের রাষ্ট্রীয় মালামাল আমানত থাকবে এবং তাদের সম্পদ আমানত থাকবে, যাদের ন্যায্য অধিকার ফিরে পাবে, এরকম সৎ যোগ্য ব্যক্তিকে তারা ইনশাআল্লাহ নির্বাচিত করার জন্য আশ্বস্ত করতেছেন ইনশাআল্লাহ। এবং আমরা যথেষ্ট পরিমাণে আশাবাদী ইনশাআল্লাহ, যদি নিরপেক্ষ নির্বাচন হয় ইনশাআল্লাহ, তাহলে তারা ইনশাআল্লাহ হাত পাখা মার্কা কি সমর্থন করবেন, গ্রহণ করবেন ইনশাআল্লাহ বলে আমরা আশা করি।
আপনারা কি প্রতিশ্রুতি দিচ্ছেন সাধারণ মানুষকে?
আমাদের প্রতিশ্রুতি বলতে মূলত আমাদের প্রতিশ্রুতি নূতন কোনো প্রতিশ্রুতি নয়। আমাদের প্রতিশ্রুতি হলো যেই স্লোগানের ভিত্তিতে Bangladesh স্বাধীন হয়েছে, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার। এই স্বাধীনতা 53 বছরে মানুষ আজ পর্যন্ত এই অধিকারগুলো ফিরে পায় নাই, শুধু জনগণ প্রতিশ্রুতি শুনেছে। কাজে আমাদের মূল প্রতিশ্রুতি হলো জনগণের যেটা আকাঙ্ক্ষা, যেটা চাহিদা, যেখানে তাদের সমস্যা রয়েছে সেগুলোই মেটানোর জন্য তাদেরকে সাথে নিয়ে চেষ্টা করব। পাশাপাশি আমাদের আকাঙ্ক্ষা হলো দুর্নীতি, চাঁদাবাজ এরকম মুক্ত একটি সমাজ যাতে আমরা গড়তে পারি এবং সাম্যতা, সকলে মিলেমিশে বসবাস করতে পারে, দল মত নির্বিশেষে, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে এমন একটা পরিবেশ, এমন একটা রাষ্ট্র আমরা কায়েম করতে চাই, গঠন করতে চাই।
এই এলাকার অবকাঠামোগত উন্নয়ন সহ যে স্বাস্থ্য, শিক্ষা, এই সেক্টরগুলোতে যে পিছিয়ে আছে সে বিষয়ে আপনারা কি পদক্ষেপ নেবেন নির্বাচনে জয়ী হতে পারলে?
ইনশাআল্লাহ এটা আমাদের পূর্বপুরই আমাদের পরিকল্পনা। বিভিন্ন সময় সমস্যা নিয়ে আমরা কথা বলেছি। আমাদের মূল একটি সমস্যা হলো আমাদের এই ঝালকাঠি এক আসনে বিশেষ করে রাস্তাঘাট চলাচলের কোনো পরিবেশ নাই। দেখা গেছে ১৬ বছরেও এমন রাস্তা পড়ে রয়েছে যেখানে একটু পিচ ঢালাইয়ের পরিবেশ তৈরি হয় নাই, জনগণ দেখতে পারে নাই, মাটির রাস্তা মাটির রাস্তায় রয়েছে। শুধু যারা নেতা হয়েছে তার আঙুল ফলে কলা গাছ নয় বটগাছ হয়েছে, কিন্তু দেশের মানুষের এই ভাগ্যের পরিবর্তন হয় নাই। বিশেষ করে শিক্ষাগত অবস্থা যদি বলেন, কাঠামোগত দিক থেকে আমাদের বিশেষ করে ঝালকাঠি এক আসনে অনেক নাজুক অবস্থা অনেক জায়গায় রয়েছে। এগুলোকে আমরা ইনশাআল্লাহ সবাইকে সাথে নিয়ে করার চেষ্টা করব। এবং পাশাপাশি আমাদের এখানে চিকিৎসা খাতের যে বিষয়টা বলেন, স্বাস্থ্য খাতের যে বিষয়, চিকিৎসা খাতে আমাদের সবচেয়ে সমস্যা হলো যে আমাদের এখানে সরকারি সেবা কেন্দ্র রয়েছে, মেডিকেল রয়েছে, কিন্তু জনগণ যতটুকু সরকারের কাছ থেকে পাওয়ার আশঙ্কা করে, আশা করে, ততটুকু আসলে পাচ্ছে না। এজন্য আমরা তাদেরকে এই সরকার থেকে যে বরাদ্দকৃত যেই ন্যায্য তাদের অধিকারটা, এটা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
নির্বাচনকে ঘিরে রাজনৈতিক যে সহাবস্থান সেটি বজায় থাকবে কিনা তৃণমূল পর্যায়ে?
ইনশাআল্লাহ আমরা তো আশাবাদী এবং আমরা চেষ্টা করতেছি। এবং বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ তো আগে ঘোষণা দিয়েছেন আমরা আগামী রাষ্ট্রটা সবার সম্মিলিতভাবেই গড়তে চাই। বিশেষ করে ইসলামী আন্দোলনের ঘোষণা হলো আমরা আগামী নির্বাচনে বিশেষ করে প্রায় এখন পর্যন্ত ৮টি দল সমঝোতার ভিত্তিতে নির্বাচনে যাচ্ছি। পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দল যারা রয়েছেন তাদের সাথে ইনশাআল্লাহ আমরা সমঝোতার ভিত্তিতেই, অর্থাৎ কোনো গ্যাঞ্জাম ফাসাদ ছাড়া আমরা সবার অধিকার প্রতিষ্ঠার জন্যই মূলত কথা বলার চেষ্টা করতেছি।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী সংক্ষেপে যদি বলতেন।
ইনশাআল্লাহ আমরা আশা করি যদি নিরপেক্ষ নির্বাচন হয়, মানুষ পরিবর্তনের জন্য যেইভাবে মাঠে নেমে আসতেছেন এবং তাদের আশা আকাঙ্ক্ষা, তাদের চাহনি, তাদের মুখের হাসি এবং তাদের যে আশ্বস্ততা আমাদেরকে, ইনশাআল্লাহ নিরপেক্ষ নির্বাচন হলে ঝালকাঠি এক আসনে হাত পাখা মার্কা বিপুল ভোটে বিজয় হবে ইনশাআল্লাহ আশা করি।
যেমনটি শুনছিলেন, এখানে যারা প্রার্থী হয়েছেন তারা ভোটারদের কাছে যাচ্ছেন এবং জয়ের ব্যাপারে প্রত্যাশা করছেন। তো এখন এর পরবর্তী বুলেটিনে আমরা যুক্ত থাকব এই আসনের অন্য কোনো রাজনৈতিক দলের প্রার্থীর সাথে, জানবো সেখানকার নির্বাচনী ভাবনা। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন CSRM DBC election express.
আইএমএফ ঋণ ছাড় করার ব্যাপারে নতুন কোনো শর্ত দেয়নি, বরং বলেছে অর্থনীতি ভালো, আলোচনা চলছে অর্থ ছাড়ের জন্য, এমনটি বলেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। মঙ্গলবার সচিবালয়ে অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি এবং সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। আইএমএফ এর অর্থ ছাড় করাতে এই সরকার একটি ফ্রেম তৈরি করে দিবে, যেন পরবর্তী সরকার আসার পর অর্থ ছাড় করা সম্ভব হয়। তিনি জানান, রোজার আগে চাল, গম সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আমদানি করা হবে। সেক্ষেত্রে এলসি খোলার জন্য বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়াও জানান, পুরনো হয়ে যাওয়ায় আনসার বাহিনীর জন্য 17,000 শটগান কেনার অনুমতি দিয়েছে সরকার।
ওরা নতুন কোনো শর্ত দেয় না। এটা বেসিক্যালি আর্টিকেল 4 কনসালটেশনের মতো হয়েছে যে আমরা যেটা করেছি এটাতে ওরা সন্তোষ প্রকাশ করছে। মোটামুটি আর্থিক দিকটাতে ওরা বলছে তোমরা you have control ইট, কারণ বাকিটুকু যে সময় আছে কত ওগুলো কনসলিডেট করা।
শর্ত গোপন রেখে বিদেশি কোম্পানির সঙ্গে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের অধীনে লালদিয়া ও পানগাঁও টার্মিনাল নিয়ে চুক্তি করল অন্তর্বর্তী সরকার। যে অস্বচ্ছ প্রক্রিয়ায় এই চুক্তিগুলো সই করা হয়েছে তা বেশ কিছু উদ্বেগের জন্ম দিয়েছে। বিদেশি কোম্পানির সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি করতে অন্তর্বর্তী সরকারের এখতিয়ার নিয়েও প্রশ্ন তুলছে শ্রমিক সংগঠনগুলো। চুক্তির বিরোধিতা করে আন্দোলনে ডাক দিয়েছে বিভিন্ন সংগঠন। তবে ব্যবসায়ীরা চুক্তি সইকে ইতিবাচক হিসেবেই দেখছে।
বন্দরের সক্ষমতা ৪৪% পর্যন্ত বাড়ানো এবং দ্বিগুণ বড় জাহাজ ভেড়ানোর সুযোগ তৈরি করে চট্টগ্রাম বন্দরের লালদিয়ার চরে কন্টেইনার টার্মিনাল নির্মাণের চুক্তি হলো। এর মধ্য দিয়ে বাংলাদেশের ইতিহাসে প্রথম কোনো বন্দরের গুরুত্বপূর্ণ কোনো অবকাঠামো বিদেশি প্রতিষ্ঠানের কাছে দীর্ঘমেয়াদে লিজ দেওয়া হয়েছে। ডেনমার্কের এপিএম টার্মিনালস প্রায় ৬,৭০০ কোটি টাকা বিনিয়োগ করবে। লালদিয়ায় বছরে ৮ থেকে ১০ লাখ একক কন্টেইনার উঠা নামানোর সক্ষমতা থাকবে। এর মধ্যে ৮ লাখ পর্যন্ত প্রতি একক কন্টেইনারে $২১ করে পাবে সরকার। এর বেশি হলে মিলবে $২৩ করে। পানগাঁও টার্মিনালে প্রায় $৪ কোটি বা প্রায় ৪৯০ কোটি টাকা বিনিয়োগ করবে মেডলগ। বছরে ১,৬০,০০০ একক কন্টেইনার হ্যান্ডলিং হবে। প্রতি একক কন্টেইনার থেকে ২৫০ টাকা করে পাবে সরকার। এর ফলে বাংলাদেশের প্রতিযোগিতা সক্ষমতা বাড়বে বলে মনে করছেন ব্যবসায়ীরা।
আমাদের লোকরা ট্রেন হবে এখানে, মানে সব ক্ষেত্রে। ওরা তো এটা বোধহয় 25 না 30 বছরের জন্য, 30 বছর পর তো ওরা ছেড়ে চলে যাবে। বাংলাদেশ চট্টগ্রাম বন্দরের জন্য এটা একটা ভালো প্রপোজাল বলে আমি মনে করি।
এই সমস্ত বিনিয়োগের ক্ষেত্রে দেখতে হবে বাংলাদেশ কিভাবে লাভবান হচ্ছে এবং এখানে বিনিয়োগের যেই চুক্তিগুলি হচ্ছে সেখানে যেন দেশের স্বার্থবিরোধী কোনো কিছু না থাকে এবং স্বচ্ছতা বজায় থাকে।
এদিকে চট্টগ্রাম বন্দর বিদেশি প্রতিষ্ঠানকে ইজারা দেওয়ায় উদ্বেগ প্রকাশ করে পৃথক বিবৃতি দিয়েছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ, জামায়াত ইসলামী ও হেফাজত ইসলাম।
আগামী 22 তারিখ চট্টগ্রামের সমস্ত ট্রেড ইউনিয়নকে নিয়ে, basic union, CBA, non CBA সবাইকে নিয়ে আমরা একটা কনভার্সন করতেছি। এখান থেকে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করবো। এটাতে হয়তো হরতালও হইতে পারে, অবরোধ হইতে পারে, তারপরে কিছু ঢাকা চট্টগ্রাম রোড অচল হয়ে যেতে পারে।
লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণ এবং ৩০ বছরের জন্য পরিচালনার দায়িত্ব পেয়েছে এপিএম টার্মিনালস। অন্যদিকে ২২ বছরের জন্য পানগাঁও নৌ টার্মিনাল পরিচালনা করবে সুইজারল্যান্ডের Medlock SA. Masudul Haque, DBC news, Chattogram.
খোদ রাজধানীতেই গড়ে উঠেছে অনলাইন সীসা কারবার চক্র। উত্তর বাড্ডা থেকে এই চক্রের দুই সদস্যকে গ্রেপ্তারের পর মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বলছে, চক্রটি রাজধানীতে অনলাইন ডেলিভারির নামে দীর্ঘদিন ধরেই সীসা বিক্রি করে আসছিল। এদিকে শ্যামপুর থেকে অস্ত্রসহ তিন মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। চক্রটি মাদক সাম্রাজ্য টিকিয়ে রাখতে অস্ত্র ব্যবহার করত বলেও জানায় তারা।
সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে সীসা বিক্রি, এমন তথ্য পেয়ে তৎপর ডিপার্টমেন্ট অব নারকোটিক্স কন্ট্রোল ডিএনসির গোয়েন্দা দল। ক্রেতা সেজে সীসা কারবার চক্রের সাথে যোগাযোগ, অতঃপর সীসাসহ হাতে নাতে গ্রেপ্তার হয় চক্রের সদস্য রহমান সামি। তার তথ্য মতে উত্তর বাড্ডা থেকে গ্রেপ্তার হয় মূল হোতা আব্দুল ওয়াসিফ। উদ্ধার হয় ১৮ কেজি সীসা। মূলত ওয়াসিফ রাজধানীর বিভিন্ন এলাকায় সীসা সরবরাহ করতেন, আর সেই সীসা ক্রেতাদের কাছে পৌঁছে দিতেন সামি। মঙ্গলবার সেগুনবাগিচায় মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কার্যালয়ে সংবাদ সম্মেলনে জানানো হয়, এই চক্রটি অনলাইন ডেলিভারির আড়ালে দীর্ঘদিন সীসা বিক্রি করে আসছিল।
18 কেজি সীসা সহ দুইজন আসামিকে গ্রেফতার করা হয়েছে। এরা অনলাইন ভিত্তিক একটি গ্রুপ ফর্ম করে একটা পেজ ওপেন করে তারা সেই সীসা ব্যবসা করছিল এবং সেইখানে আমরা দীর্ঘদিন ধরে ট্র্যাক করে একটা স্টিং অপারেশনের মতো তাদের সঙ্গে আমরা ডিল করে তাদেরকে ধরতে সক্ষম হয়েছি।
এদিকে শ্যামপুর এলাকা থেকে অস্ত্রসহ ৩ মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সংস্থাটি বলছে, মাদক সাম্রাজ্য টিকিয়ে রাখতে অস্ত্র ব্যবহার করত চক্রের সদস্যরা।
শ্যামপুর এলাকার ভাঙ্গারি বাড়ির দক্ষিণ পাশে একটি বড় মাদকের সিন্ডিকেট আছে এবং এই মাদক নিয়ন্ত্রণ করতে যেয়ে তিনজন মাদক কারবারি এবং সন্ত্রাসীকে তিনটি অস্ত্রসহ বিদেশি পিস্তল সহ আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই।
তবে নির্বাচনের আগে এসব অস্ত্র দিয়ে আর কোনো কিছু করার উদ্দেশ্য ছিল কিনা তাও খতিয়ে দেখছে ডিবি.
এই অস্ত্রের উৎস কোথায় এবং এই অস্ত্রগুলো কোন কোন কাজে ব্যবহৃত হয়।
Rakib Hossain, DBC news, Dhaka.
হবিগঞ্জ ও সুনামগঞ্জ সদর হাসপাতালে নার্স ও কর্মচারীকে মারধরের ঘটনায় কর্মবিরতি পালন করেছেন হাসপাতালে কর্মকর্তা কর্মচারীরা। সিরিয়াল ভেঙে আগে এক্স-রে করতে না দেওয়ায় হাসপাতালে এক কর্মীকে মারধরের প্রতিবাদে মানববন্ধন করেছে সুনামগঞ্জ সদর হাসপাতালের কর্মকর্তা কর্মচারীরা। অভিযুক্তদের এখনও গ্রেপ্তার না করার নিন্দা জানান তারা। এছাড়া কাল সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত কর্মবিরতির ঘোষণা দেওয়া হয়। এদিকে হবিগঞ্জ সদর হাসপাতালে রোগীর মৃত্যুকে কেন্দ্র করে নার্সের উপর হামলার ঘটনায় কর্মবিরতি পালিত হয়েছে। দুপুরে হাসপাতালের সামনে মানববন্ধন থেকে দায়ীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা না নিলে কর্মবিরতি চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়। ভোরে শ্বাসকষ্ট নিয়ে এক রোগীকে হাসপাতালে নেওয়ার পরপরই তার মৃত্যু হয়। চিকিৎসা অবহেলার অভিযোগ তুলে কর্তব্যরত নার্সকে মারধর করার অভিযোগ তুলেন স্বজনরা। আন্তর্জাতিক প্রসঙ্গ, গাজায় যুদ্ধবিরতির পর স্থায়ী শান্তি প্রতিষ্ঠা নতুন উদ্যোগের সমর্থন দিয়েছে জাতিসংঘ। নিরাপত্তা পরিষদে পাশ হয়েছে ডোনাল্ড ট্রাম্পের ২০ দফা গাজা পরিকল্পনা। এই পরিকল্পনা অনুযায়ী ফিলিস্তিনি ভূখণ্ডে মোতায়েন করা হবে একটি আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী, তবে তা মানতে রাজি নয় হামাস।
গাজা যুদ্ধবন্ধে ২০ দফা পরিকল্পনা ঘোষণা করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার পরিকল্পনা অনুযায়ী গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের পর আরব দেশগুলোর নেতৃত্বে একটি অস্থায়ী আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী আইএসএফ নিরাপত্তার দায়িত্ব নেবে।
Renegotiate the terms of their trade deal.
স্থানীয় সময় সোমবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদে এ নিয়ে ভোটাভুটি হয়। এতে ১৫টি দেশের পরিষদের প্রস্তাবটির পক্ষে পড়ে ১৩টি ভোট, তবে রাশিয়া ও চীন বিরত থাকে।
Like a candle in the storm.
এই বাহিনীতে অবদান রাখতে কয়েকটি দেশ আগ্রহ দেখিয়েছে জানিয়ে যুক্তরাষ্ট্র বলছে, এ পরিকল্পনার ফলে শান্তিতে বাস করতে পারবেন ফিলিস্তিনিরা।
Per the carefully negotiated language in the 20-point plan,
স্থিতিশীল গাজার জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই প্রস্তাব খুবই গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে ফিলিস্তিনিরা সন্ত্রাসী শাসন ও সহিংসতামুক্ত জীবনযাপন করতে পারবে।
is free from terror's shadow, prosperous and secure.
শান্তি প্রচেষ্টায় ট্রাম্পের উদ্যোগকে স্বাগত জানালেও আলজেরিয়া জানিয়েছে, ফিলিস্তিনে ন্যায় বিচার ছাড়া স্থায়ী শান্তি সম্ভব নয়। রাশিয়া ও চীনের অভিযোগ, প্রস্তাবে শান্তি বোর্ড ও আইএসএফের কার্যক্রম সম্পর্কে বিস্তারিত নেই।
Genuine peace in the Middle East.
পরিকল্পনা অনুমোদনের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা দিয়ে এটিকে বিশ্বের জন্য ঐতিহাসিক জয় বলে মন্তব্য করেন ডোনাল্ড ট্রাম্প।
Tit for tat.
কূটনীতিকরা বলছেন, আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের মাধ্যমে গাজা পুনর্গঠন ও ভবিষ্যৎ নেতৃত্বের ভিত্তি তৈরি করবে। তবে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস এ প্রস্তাবকে প্রত্যাখ্যান করে জানিয়েছে, তারা তাদের ভূখণ্ডে বিদেশি বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত মেনে নেবে না। Khan Mohammad Mukul, DBC news desk.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।